আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সবচেয়ে ডিম দেওয়া সক্ষম এমন ছয়টি জাতের মুরগি। এই সকল মুরগি আমাদের বাংলাদেশে রয়েছে, সেখান থেকে আপনি সংগ্রহ করে কিনে নিতে পারেন। এই সকল জাতের মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি এবং রোগ আক্রমণ সহজেই করতে পারে না। সেগুলো আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং এদেরকে বাসাবাড়িতে মুক্তচারণে পালন করা হয়, খরচও কম হয়, অল্প বয়সে ডিম দিতে থাকে। এই সকল মুরগি দীর্ঘদিন যাবৎ ডিম দিয়ে থাকে। এছাড়াও যে কোনো আবহাওয়া পরিবর্তন হলেও এই সকল মুরগি ডিম দিতে থাকে। কম খরচে আপনার বাড়ির আঙ্গিনার মধ্যে পালন করতে পারবেন এই সকল মুরগি, সহজে সংরক্ষণ করা সম্ভব। আমি বলে দেব এই সকল মুরগির নাম, এই সকল মুরগির পরিচয় আর এই সকল মুরগি আপনি কি করে সংগ্রহ করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম, Saika আছি আপনাদের সাথে, নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকে আমি কোনো রোগ কিংবা মুরগির কোনো বিষয় নিয়ে কথা বলছি না। আমি বলছি যে কোন মুরগিগুলো আপনি পালন করবেন যেগুলো মুরগি ডিমের জন্য সেরা এবং আপনি ডিমের জন্য পালন করতে পারবেন। এবং এছাড়াও আপনার বাসায় কয়েকটা মুরগি পালন করে দেখা যাচ্ছে আপনি সেই ডিমগুলো খেয়েও শেষ করতে পারবেন না, সেগুলো আপনি বিক্রি করেও কিছু টাকা উপার্জন করতে পারবেন। ঠিক বলছি বড় দর্শক বন্ধুরা, আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করুন, আপনাদের ডিমের অভাব হবে না। সকল মুরগি দেখতে যতটা সুন্দর তেমনিও ডিম দিতে ততটাই উপযোগী। এই সকল মুরগির জন্য আপনার খরচও কম হবে, আপনি কম খরচে এদেরকে পালন করতে পারবেন এবং পালন প্রক্রিয়াটাও কিন্তু খুবই সহজ। আরেকটি কথা বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, একে একে শুরু করছি মুরগির পরিচয় সম্পর্কে ধারণা। এক নম্বরে যেটি রয়েছে মুরগির ডিমের জন্য বেশি জনপ্রিয় মুরগি, সেটি আপনারা অনেকেই চেনেন কিংবা অনেকেই চেনেন না। এটির নাম হচ্ছে হোয়াইট লেগহর্ন। আপনি যদি বাণিজ্যিকভাবে ডিম উৎপাদনের কথা চিন্তা করেন তাহলে হোয়াইট লেগহর্ন জাতের মুরগিটি অন্যতম। এই জাতের মুরগিগুলো তাদের খাদ্যকে খুব দক্ষতার সহিত ডিমে রূপান্তর করতে সক্ষম হয়। বছরে প্রচুর পরিমাণে ডিম পাড়তে পারে বলে একে বাণিজ্যিক জাতের মুরগি হিসেবে বিবেচনা করা হয় এবং লালন পালন করা হয়। বন্ধুরা, এটি জাতের উৎপত্তি হয়েছিল ইটালি থেকে। এর শারীরিক ওজন হচ্ছে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত। পালকের রং হচ্ছে সাদা, তবে অন্য রঙেরও হয়। মাথার ঝুঁটি হচ্ছে একক চিরুনি বা গোলাপ আকৃতির হয়ে থাকে। ডিমের রং হচ্ছে সাদা খোসা। আর উৎপাদন ক্ষমতা হচ্ছে বার্ষিক দুইশো আশি থেকে তিনশো বিশটি ডিম এটি দিয়ে থাকে। প্রতি ডিমের ওজন কমপক্ষে পঞ্চান্ন গ্রাম হয়ে থাকে। দুই নম্বরে যে মুরগিটি রয়েছে সেটি হচ্ছে সাসেক্স মুরগি। বাড়ির উঠান এবং বাণিজ্যিক শেড উভয় পরিবেশে লালন পালন করার জন্য উপযোগী একটি জাত হচ্ছে সাসেক্স মুরগি।
অত্যন্ত শান্ত এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের হওয়ার কারণে তাদেরকে খুব সহজেই পরিচালনা করা যায় এবং পোষ মানানো যায়। যে কোনো তাপমাত্রা এবং পরিবেশে বাড়ির অন্যান্য মুরগির পালের পালনের সাথে একত্রে লালন পালন করা যায় বলে এ জাতের মুরগি হতে পারে নতুন খামারিদের জন্য অন্যতম পছন্দের একটি মুরগির জাত। এই মুরগিটির উৎপত্তি হয়েছে ইংল্যান্ড থেকে। শারীরিক ওজন হচ্ছে তিন কেজি হতে তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। পালকের রং হচ্ছে সাদা, বাদামি, লাল এবং দাগযুক্ত হয়ে থাকে। মাথার ঝুঁটি সাধারণত একক চিরুনি আকৃতির আর ডিমের রং হচ্ছে ক্রিম কিংবা হালকা বাদামি হয়ে থাকে। উৎপাদনের ক্ষমতা অর্থাৎ বছরে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তরটি ডিম এটি দিতে পারে। প্রতি ডিমের ওজন আনুমানিক ষাট গ্রাম হয়ে থাকে। তারপর যে মুরগিটি রয়েছে তার নাম হচ্ছে আইএসএ মুরগি। এই মুরগিটির জাতের উৎপত্তি হচ্ছে ফ্রান্স থেকে। এর শারীরিক ওজন আনুমানিক দুই কেজি হয়ে থাকে। পালকের রং হচ্ছে লালচে বাদামি। মাথার ঝুঁটি একক চিরুনি আকৃতির, ডিমের রং হচ্ছে বাদামি। উৎপাদনের ক্ষমতা হচ্ছে বার্ষিক অথবা বছরে দুশো পঞ্চাশ থেকে তিনশো তিরিশটি ডিম দিয়ে থাকে। প্রতি ডিমের ওজন আনুমানিক পঁয়ষট্টি গ্রাম। তারপর যে মুরগিটি বেশি ডিম দিতে সক্ষম তার নাম হচ্ছে সোনালী মুরগি। এই নামটি সকলেরই চেনা একটি নাম, কারণ এটির উৎপত্তি হচ্ছে বাংলাদেশের। শারীরিক ওজন দেড় কেজি থেকে দুই কেজি হয়ে থাকে। এই মুরগিটির পালকের রং সাধারণত বিভিন্ন রঙের হয়ে থাকে। প্রধানত এই মুরগিটি দেশি মুরগির মতো হয়ে থাকে এবং মুরগিটির বৈশিষ্ট্য দেশি মুরগির মতো। মাথার ঝুঁটি সাধারণত চিরুনি আকৃতি হয়ে থাকে আর ডিম সাধারণত বাদামি আর অন্য রঙের অন্য রঙেরও হয়ে থাকে। উৎপাদনের ক্ষমতা বার্ষিক একশো ষাট থেকে দুশো পিস ডিম দিয়ে থাকে এবং ডিমের ওজন হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস গ্রাম। তারপর যে মুরগিটি রয়েছে সেটি হচ্ছে অস্ট্রোলোপ মুরগি। অস্ট্রোলোপ মুরগির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই মুরগিগুলো সাধারণত কালো রঙের হয়ে থাকে। এটির উৎপত্তি হচ্ছে অস্ট্রেলিয়া থেকে। এই মুরগিগুলো সাধারণত বছরে দুশো পঞ্চাশ থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে। আর এই মুরগিটিকে বলা হয় ডিমের রাজা, কেননা এটি একটানা দুই বছর ডিম দিতে থাকে, তারপর মুরগিগুলোর ওম আসে না এবং দেখা যাচ্ছে কুচে বসার ক্ষমতা খুবই কম। আর মুরগিগুলো ডিমের জন্য সবচেয়ে পরিচিত একটি মুরগি। এই সকল মুরগিগুলো সাধারণত ডিমের জন্য সবচেয়ে সুপরিচিত। এই মুরগিগুলো পালন করে আপনি লাখপতিও হতে পারবেন, কেননা এই মুরগিগুলোর কুচে আসে না, এই মুরগিগুলো পরিমাণে বেশি ডিম দিয়ে থাকে। এখন আপনাদের টিপস বাই কয়েকটি কথা বলে দিচ্ছি যেগুলো আপনাদের কাজে আসতে পারে। আপনি যে এলাকায় খামার করতে চাচ্ছেন সেখানে বাজারে কোন ডিমের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে, অর্থাৎ সাদা রঙের ডিম নাকি বাদামি রঙের ডিম, সেটি আগে আপনাদের নির্ধারণ করতে হবে।
সেই সাথে ডিমের সাইজের কথাও বিবেচনা করতে হবে, কারণ এক এক জাতের মুরগির এক এক সাইজের ডিম দিয়ে থাকে। আপনার স্থানীয় বাজারে কোন সাইজের ডিমের চাহিদা বেশি এটা আগে আপনাদের জানতে হবে। সেই সাইজের ডিমই কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে, অর্থাৎ সেরকম ডিমই কিন্তু আপনাদের ক্রয় করতে হবে কিংবা মুরগি। আপনি যে প্রজাতির মুরগি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন সেই প্রজাতির মুরগির বাচ্চা কি আপনার এলাকায় সব সচরাচর পাওয়া যাচ্ছে, মানুষের কি চাহিদা রয়েছে? কারণ মুরগির বাচ্চা সহজেই পাওয়ার অর্থ হচ্ছে আপনার খামারে প্রাথমিক খরচ কিছুটা কম হতে চায়। অর্থাৎ আপনার দেখা যাচ্ছে আপনি এমন খামার করেছেন যা আপনার এলাকায় এরকম কোনো চাহিদা নেই, ফলে দেখা যাচ্ছে মুরগির ডিমও বিক্রি করতে পারছেন না, মুরগির বাচ্চাও বিক্রি করতে পারছেন না। এক্ষেত্রে আপনার বড় একটা লস হতে পারে। সেক্ষেত্রে আপনি আগে নির্ধারণ করবেন যে আপনার এলাকায় কোন মুরগির চাহিদা সবচেয়ে বেশি রয়েছে। আর এই মুরগিগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন বিভিন্ন বড় বড় খামারিদের কাছ থেকে। অর্থাৎ আপনাদের যদি বড় বড় খামারিদের সাথে যোগাযোগ না থাকে তাহলে আপনারা অনলাইনে এগুলো চার্জ দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এগুলো হোম ডেলিভারি পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। এই মুরগিগুলো অনেক ভালো এবং দেখা যাচ্ছে বৈশিষ্ট্যের দিক দিয়েও সবচেয়ে ভালো, উত্তম। আর দেখা যাচ্ছে রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি। সেক্ষেত্রে এই মুরগিগুলো পালন করে দেখুন আপনাদের ডিমের চাহিদা কমে যাবে। অর্থাৎ আপনি মুরগি থেকে যতটুকু ডিম পাবেন সেগুলো দিয়ে আপনাদের পারিবারিক চাহিদা মিটিয়ে নেবে এবং বাকি ডিমগুলো আপনি বাজারে ক্রয় করে বিক্রি করে কিছু টাকা আয় করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। আর আমার ভিডিওতে যদি আপনি উপকৃত হন অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।